प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा।
I stopped the war between two major nations, major nuclear nations.
বিবৃতির পর বিবৃতি, তথ্য তালাশের গোলক ধাঁধা। কোন সূত্রে ভারত ও পাকিস্তানের সংঘর্ষ বিরতি? কৃতিত্ব কার? আমেরিকার প্রেসিডেন্ট একরকম দাবি করছেন, ভারত আর একরকম বিবৃতি দিচ্ছে। অপারেশন সিঁদুরের পর মোদি ও ট্রাম্পের এই প্রথম ফোনালাপ। এবারও ফের পুরনো দাবিতে অনড় ট্রাম্প, তিনিই যুদ্ধ থামিয়েছেন। আর ধোঁয়াশা তাই কাটছে না। কানাডায় G7 বৈঠকে মোদি আর ট্রাম্প দুজনেই হাজির। তবে প্রধানমন্ত্রী পৌঁছানোর আগেই কানাডা ছাড়েন ট্রাম্প। দুই রাষ্ট্রপ্রধানের মুখোমুখি কথা বলার সুযোগ হয়নি। কথা হলো টেলিফোন, 35 মিনিট।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और पाकिस्तान के ही आग्रह पर हुई थी।
10 মে ভারত পাক সংঘর্ষ বিরতির ঘোষণা। তারপর থেকে ট্রাম্প লাগাতার দাবি করে এসেছেন সংঘর্ষ বিরতির মূল কারিগর তিনি। নিজেকে বিশ্বের সবচেয়ে সফল ডিলমেকার বলতে পছন্দ করেন। তাঁর দেওয়া বাণিজ্যের টোপেই নাকি ভারত পাকিস্তান বোঝাপড়ায় রাজি হয়।
We're going to do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're going to stop.
ভারতও বরাবর ট্রাম্পের দাবি অস্বীকার করে এসেছে। এর আগে বিদেশমন্ত্রী জয়শঙ্কর জানান, সংঘর্ষ বিরতির আগে আমেরিকার সঙ্গে কথা হয় ভারতের।
We made one thing very clear to everybody who spoke to us, not just United States, but to everybody, saying, look, if the Pakistanis want to stop firing, they need to tell us. We need to hear it from them. Their general has to call up our general and say this. And that is what happened.
ভারতের প্রত্যাঘাত পাকিস্তানকে সংঘর্ষ থামাতে বাধ্য করে, এ কথা মোদি আগেও বলেছেন। এবারে সরাসরি ট্রাম্পের কাছে মধ্যস্থতার দাবি খারিজ, তাতেও কিন্তু ট্রাম্পকে চুপ করানো যাচ্ছে না।
Well, I stopped a war between Pakistan. I love Pakistan. I think Modi is a fantastic man. I spoke to him last night. We're going to make a trade deal with Modi of India.
মোদিকে আমেরিকায় নিমন্ত্রণ করেন ট্রাম্প। মোদি অনুরোধ ফিরিয়ে দেন। এরই মধ্যে হোয়াইট হাউসে নিমন্ত্রণ পান পাক সেনাপ্রধান Asim Munir.
আমেরিকার প্রেসিডেন্টের আমন্ত্রণে এই প্রথম কোনো পাক সেনা আধিকারিক মধ্যাহ্নভোজ সারলেন হোয়াইট হাউসে।
The reason I had him here, I wanted to thank him for not going into the war, just ending the war.
যুদ্ধ থামানোর জন্য ট্রাম্পকে কৃতিত্ব দিচ্ছেন মুনিরও। ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে মনে করেন পাক সেনাপ্রধান। ভারত এখনও ট্রাম্পকে নম্বর দিতে রাজি নয়। কবে সমাধান হবে এই জটিল ধাঁধার?